গুড মর্নিং ফ্রেন্ডস, আজ রামনবমী আর এখন ঘড়িতে বাজে 5:10। বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। এখানেও বজরংবলীর পুজো আছে পল্লী মঙ্গলের মাঠে, খুব সুন্দর সাজানো হয়েছে। রূপনারায়ণপুর ডিএভি স্কুল পৌঁছে গেলাম। নিউ মার্কেটের কাছে যাব, একটা বজরংবলীর মন্দির আছে, ওখানে দর্শন করে তারপর রিটার্ন ডাবর মোড়। নিউ মার্কেটেও সাজানো হয়েছে, ডাবর মোড়ে সাজানো হয়েছে এবং রূপনারায়ণপুরের প্রতিটি রাস্তাতে বজরংবলীর পুজো উপলক্ষে ঝান্ডা দিয়ে সাজানো আছে। খুব সুন্দর লাইটিং করেছে, কিন্তু এখন তো লাইটিং দেখানো যাবে না, এখন লাইট জ্বলছে না। সন্ধ্যের দিকে এলে এই লাইট গেট। এখানে সোমবার শুক্রবার দুদিন হাট বসে। হাটতলা নিউ মার্কেটের। পৌঁছে গেলাম বজরংবলীর মন্দিরে। জয় বাবা বজরংবলী, সবার মঙ্গল করো বাবা। বজরংবলীর মন্দির থেকে বেরিয়ে পড়লাম। জয় বাবা বজরংবলী। কিন্তু সন্ধ্যের পর এখানে খুব সুন্দর লাগবে, পুরো লাইটিংয়ের কাজ আছে এখানে, পুরো রাস্তাটাই লাইট দেওয়া আছে। ডাবর মোড় বাস স্ট্যান্ডেও সাজানো হয়েছে। চারটে রাস্তায়। কি আছে কাকা?
আজকে ইঁচড়, আজকে পিপা আনে, কাল পারিব কাল।
টাটকা ইঁচড়।
আজ 40 কিলো ইঁচড় এনেছে।
এটা শাক, কি শাক আছে?
শাক, ইয়া, গিটা, ইয়া, পয়া, কলমি।
হ্যাঁ?
কলমি শাক।
কলমি।
ইঁচড় কালকে আমার কোনো গ্যারান্টি নেই। কাল, আজ যদি ফুরান যায়, তা কালকে কোনো গ্যারান্টি তুমি আনবো?
আমাদের পুজোর সাত রেডি।
আজ রামনবমী, বজরংবলীর পুজো, সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু পুরোহিত লেট করছে। চন্দন চলে এসছে, এদিকে ভাইপো এসছে, দেবুর ছেলে শিবু, সমীর, সবাই এসে গেছে। এখন চণ্ডীর অপেক্ষা, চণ্ডী এলেই পুজো শুরু হবে। কাশিও ফুল টুল নিয়ে হাজির। কাঞ্চন আসছে না?
হ্যাঁ, আসছে।
আর ঠান্ডা জল নেবেন নাকি? এই বসে আছি, লেট।
লেটেই হয়েছে আজকে। লেট হয়ে গেল।
একদম।
লেট হয়ে গেল। ঘরে এগুলো একটু ঝামেলাও আছে। পতাকা, ইয়া, এই সেই।
সব কমপ্লিট।
হ্যাঁ, এলো। শফিকের ইয়া নাই, দেবু ফোন করেছে।
সমীর আলপনা দিচ্ছে, চন্দন নারকেল ছাড়াচ্ছে।
সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং নমো মাধব, বাচি মাধব, মাধব। ওম। বিঘ্নহরন্তু হেরম্বচরণাম্বুজহরে নমঃ। দুর্গ নমঃ দীপায় নমঃ, ওম নমো দুর্গায় নমঃ, দুর্গ নমো দীপায় নমঃ, ওম নমো দুর্গায় নমঃ। ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ, ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ, ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ। সাগর শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম, মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। নমো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে।
এই বাঁশটাতে একটু সিঁদুর ঠেকিয়ে দাও।
বাসটা এইখানেই দিয়ে।
Good afternoon. আজ হচ্ছে 17 তারিখ বুধবার। আজ রামনবমীর দিন। চিন্টুর বাবা একা একা ঝান্ডা তুললো না, একা একা বলবো না, আমাদের দোকানের সমস্ত পরিবার মিলে একসাথে ঝান্ডা তুললো। খুব ভালোভাবে ঘরে পুজো হলো। কিন্তু এইখানে তার পুজো করার কোনো ব্যবস্থা নেই। অন্য বছর চিন্টুই ঝান্ডা তোলে, কিন্তু এবছর আমরা তিনজনই বাইরে। ওই জন্য বললাম যে চ, পুজো টুজো হলো না যখন, কোথাও ঘুরে আসি। তো চিন্টু বললো, মা রাম মন্দির চলো, রাম মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ও আমাকে বারবার টানছে, আমি চলে আসবো।
তুমি এখানে এসো, মাঝখানে মাঝখানে।
তাই চলে এলাম তিনজন মিলে রাম মন্দিরে। প্যান্ডেল করেছে এখানে দেখ।
জুতো খুলে যেতে হবে।
হ্যাঁ, জুতো খুলতেই হবে। কোন দিক দিয়ে যাবি?
এখান দিয়ে গেট, মেন গেট।
এটা গেট?
বেশি বড় না, এমনি ছোটখাটো।
না খেয়ে এসছি, পুজোর কিছু নিলি না? কিছু পুজো দেবো না?
ভেতরে দেওয়া যাবে না, ভেতরে ভেতরে এমনিই হয় এখানে পুজো।
হ্যাঁ, এমনি হয়।
হ্যাঁ, তাই বললাম।
খুললে চৌকি।
হ্যাঁ।
হনুমানজি জয় হনুমান, জয় শ্রীরাম। ভেবেছিলাম রাম মন্দিরে এসে পুজো করব, কিন্তু এখানে সব দোকান বন্ধ হয়ে গেছে, আর সেরকম কিছু বলতেও পারলাম না, এখানে ভাষাটা ঠিক মতন জানি না, ওই জন্য বলতেও পারলাম না। আরতি হলো, আরতি করে আমরা চলে এলাম এখানে। সকালবেলায় যেহেতু পুজো করবো ভেবেছিলাম, কিছু খাইনি। তো চিন্টু বললো যে মা চলো কিছু খেয়ে নি, তারপরে আরেকটা এখানে কোথায় মন্দির আছে ওখানে যাব। তো এখানে এসে একটা সাউথ ইন্ডিয়ান দোকানে ঢুকলাম, নিরামিষ খাবো আজকে, ওই জন্য আলুর পরোটা অর্ডার দিলাম। আমরা যেমন ওখানে দোকানে কি করি, লেবু লঙ্কা দিই, তারপরে কোনো বাড়ির সামনে কি দিই, ওই ঝেঁটা কুলো এইসব দিই তো, কিন্তু এখানে সব জায়গায় এরকম একটা করে ভূতের মুখ দেয়। এটা ভূত,
ট্রাকের পেছনে যেমন থাকে ওরকম।
কালী ঠাকুরের মতন লাগছে ভূত, কিন্তু কালী ঠাকুরের শিং থাকে না,
না না না, কালী ঠাকুর না, কালী ঠাকুর নয়, এটা এটা রাক্ষস হয়ে যাবে, যাতে নজর না লাগে।
জিভটা বার করে রেখেছে কেন? হ্যাঁ, নজর না লাগে ওই জন্য এখানের লোক এইটা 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 এটাই দেয়।
ভয়ঙ্কর।
গরম নেই তো,
হালকা করো।
দে ভাইকে দে আগে, ছোট বাচ্চাটা খাক আগে। আলুর পরোটা, মির্চি বড়া, দই, আর এইটা একটা কি আচার।
সবজি। আচ্ছা।
মেলার মতন বসছে না? হ্যাঁ, গণেশ মন্দির আছে এখানে, মেলা বসছে পুরো। রাস্তায় কিছু বুঝতে পারছি না, কোন দিকে ঢুকবো কোন দিকে বেরোবো বোঝাই যাচ্ছে না।
এইটা এইটা।
এটা মেন মন্দির নাকি? ওখানে ঠাকুরগুলো সব একই রকম। হ্যাঁ, একটা কিরকম লাগছে বল, অস্বস্তি করছে একটা শরীরটা।
খেলাম দিলাম, গাড়িতে উঠলাম। একটা চিন্টু এসি গাড়ি করেছিল, সে এসি গাড়ি কি ও যাই হোক, ওটাতে এসি চলছে, ইলেকট্রিক, কিন্তু বাজে গাড়িটা ছিল।
গাড়ি করেছে ইলেকট্রিক গাড়ি।
শরীরটা একদম আটু পাটু ধরে গেল, ভালো লাগছে না। এবার মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, বাড়ি যেতে পারলে শান্তি। মন্দিরটা দেখতে চলে এলাম, ভালো অনেক বড় একটা মন্দির, ও মেলাও বসছে, কিন্তু শরীরটা ভালো লাগছে না। যা চলে যাবো এবার। সব তৈরি হচ্ছে, কাজ হচ্ছে এখনো পর্যন্ত এদিক ওদিক। চ চলে যাই।
বাড়ি গিয়ে একটু সময় ঘুমাই এবার।
হ্যাঁ রেস্ট নিতে হবে। ওই গাড়িটা বাজে গাড়ি ছিল একদম, এসি চলছে কিন্তু শরীরটা কিরকম একটা লাগছে, তাই না? তোর লাগছিল? আমি তো ভাবলাম আমার আলু পরোটা খেয়ে গ্যাস হয়ে গেল হয়তো, ওই জন্য ওরকম লাগছে, একটা অস্থির অস্থির লাগছিল।
অটোতে করে বেরিয়ে
নে অমৃত, এটা অমৃত লাগবে দেখ খেয়ে, কেমন জীবন জুড়ে যাবে, জুড়ে যাবে। আমার তো উপোস করেছি ওরকম লাগছে। বাজছে 6:45, এইমাত্র ঘরে ঢুকে নিম্বু পানি করলাম। রিন্টু গেল স্নান করতে, আমিও এই নিম্বু পানিটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। রিন্টু এসে খাবে। উফ, এটার জন্যে আমার জিভটা পুরো শুকিয়ে আছে। আহ, জীবনটা পুরো জুড়িয়ে গেল। রিন্টুকে রেখে দিই। নিম্বু পানি খেয়ে স্নান করে এমন একটা টানা ঘুম দিলাম, একেবারে 9টা। চিন্টু বাবা ফোন করলো চিন্টুকে যে মা কি করছে, নিয়ে শুনতে পেলাম আমি, নিয়ে ঘুমটা ভাঙলো। ও চিন্টু বাবার সঙ্গে একটুখানি কথা বললাম, দিদির সঙ্গে ফোন করলাম। আর আমি আজকে একটা দারুণ খাবার খাবো, সেটা পরে দেখাচ্ছি। চিন্টুরা পিৎজা অর্ডার করেছে, পিৎজা খাচ্ছে।
এটা হলো মুজ কেক, এটা হলো চকোলাভা।
মুজ কেকটা কি জিনিস?
ওটা এমনি ক্রিম কেক টাইপের।
মানে কেক নাই, খালি ক্রিম আছে।
হ্যাঁ, ওরকমই বলতে পারো। আর
এই কেকটা খেয়েছিলাম আমরা যখন গিয়েছিলাম, ভালো ছিল।
চকোলাভা।
ফ্রি দিয়েছিল না?
আর এইটা হলো peri peri chicken,
আর চিকেন দেওয়া,
peri peri pizza.
Chicken দেওয়া। বললাম আজকে নিরামিষ খাবি।
আরে নিরামিষ,
ওমা দুটো মশা একসাথে রে, এখানে মশা দেখলেই ভয় লাগে, এই ডেঙ্গুর মশা।
এটা ছিঁড়ে বার করে দিলে করে দাও।
ঠিক আছে খেয়ে নে তোরা।
তুমি একটু খাবে না?
বাবা চিকেন দেওয়া আছে আজকে, বাবা ঝান্ডা তুলেছে, কোনো রকমই খাবো না আমি।
ইয়ে বাবা আমার ইয়েটা পুরো তুলেছে জানলে আমি দেখলাম।
তোদেরকেও ভেবেছিলাম খাওয়াবো না, তো তোরা চিকেন পিৎজা অর্ডার করে দিয়েছিস। আমি পেরি পেরি আমি কি করে জানবো?
আমি বললাম যে পেরি পেরি চিকেন অর্ডার দিলাম,
আমি জানি পেরি পেরি মানে অন্য কিছু, ওতে চিকেন কোনো।
পেরি পেরি চিকেন বললাম তো।
তুই বলি পেরি পেরি পেরি, আমি পেরি পেরি শুনলাম। মানে পেরি খেলতে খেলতে এবার পিরি পিরি বলছিস নাকি পেরি পেরি বলছিস, আমি কিছু বুঝতে পারি না। খেলার ওখানেও একজনকে পেরি পেরি পিরি করতে থাকে, আর আমি তো বাবার সঙ্গে কথা বলছি অতটা বুঝতেও পারিনি।
না, এগুলো রেখে দাও, পরে।
আচ্ছা খেয়ে নে তোরা। আচারটা হয়েছে, আমি একদিন খেয়েছিলাম।
মিষ্টি হয়েছে,
হ্যাঁ, এই প্রথম এরকম করে আচার বানালাম চিনি দিয়ে।
আমার দেখেই টক লাগছে তুমি।
আমটা মিষ্টি, মশলাটা টক টক।
হুম।
চলে এসেছি রান্নাঘরে, এবার আমার খাবার দাবার জোগাড় করছি। এই দেখো জল ঢালা ভাত, আর তার সাথে আচার, আর একটু আচারের তেল। এতে নেব চানাচুর, আর নেব একটা কাঁচা লঙ্কা। উফ, আজ খাওয়া দাওয়ার জমে যাবে পুরো, সারাদিন ভাত খাইনি তো। আর একটু আলু ভেজেছি। পেঁয়াজটা থাকলে দুর্দান্ত হতো, কিন্তু পেঁয়াজ নাই, আজকে নিরামিষ। কিন্তু শশা আছে, শশা কাটি, শশা। এই হলো আজকার আমার মেনু। কিসে করে খাবে?
ওটাতে দিয়ে একটু হুম,
একটু মুড়ি দিয়ে খা, আমি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মেখে নিচ্ছি।
না না, তুমি একটু জল দিয়ে জল ওটাকে মিলিয়ে দাও, আমি একটু তোমার হাতের সাথে একটু খাবো।
হ্যাঁ, আচার তো নিয়েছি আমি। দেখো ছেলের কাণ্ড।
আছে, আমি খালি আচারটা টেস্ট করবো।
হ্যাঁ, আচারটা দারুণ হয়েছে, দারুণ।
এল
ভাত দিয়ে দেবো, দাঁড়া নুন দিই, নুনই তো দিই, লঙ্কা মাখবো।
দাও।
এই হলো ঘটি ছেলে,
ঘটি উল্টো
উল্টো হয়ে গেল এইদিকে।
হুম।
কেমন তুই এই চেয়ারটায় বস, সাথে আলু ভাজা। আচারটা কেমন বল? মিষ্টি মিষ্টি ভালো লাগছে না?
হুম। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাইয়ে দিয়ে তারপর
তুমি খাও।
চামচ নিয়ে আয়, চামচ আছে।
আছে এর মধ্যে।
তাহলে চলো, কটা বাজছে? 11টা বেজে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night. খতম। এতগুলো
দুটো নেবো। না, নরম হয়েছে।
একবারে
হুম, অন্য কিছু টক নেই।
মিষ্টি দিয়েছি না, জলটা খেতে দারুণ লাগবে। শসা।
চিনি দিয়া।
হুম।
হুম, তা খাও।